আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই এবং বোন, যে যেখান থেকে আমাদের পড়াগুলো নিয়মিত দেখছেন, আলহামদুলিল্লাহ, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহ তাআলা সর্ব অবস্থায় সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সেই দোয়া কামনা করছি। যারা পড়াগুলো শেখার জন্য চেষ্টা করছেন, আল্লাহ তাআলা যেন আপনাদেরকে পড়াগুলো সহজে আয়ত্ত করার তৌফিক দান করেন, সেই দোয়া কামনা করছি। তো আমরা আজকে আপনাদের মাঝে যে পড়া তুলে ধরছি সেটা হচ্ছে সূরাতুল মুতাফফিফিনের একেবারে শেষের অংশ, একেবারে শেষের অংশ, সেটা হচ্ছে আপনাদের জন্য বত্রিশতম আয়াত থেকে ছত্রিশতম পর্যন্ত ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وَإِذَا رَأَوْهُمْ قَالُوا إِنَّ هَؤُلَاءِ لَضَالُّونَ। وَإِذَا জালের উপরে জবর, জবর বাম পাশে খালি আলিফ, এক আলিফ লম্বা। রাআউ হামজার উপরে জবর, জবর বাম পাশে জজম ওয়াও, লিনের হরফ তাড়াতাড়ি। ওয়া ইযা রাআউ হুম, মিমের উপরে জজম, এটা হচ্ছে মিম সাকিন, মিম সাকিনের পরে কফ বা মিম ব্যতীত অন্য হরফ আসছে, এখানে গুণনা হবে না। রাআউ হুম ক্বালু, কফের উপরে জবর, পরে খালি আলিফ, মদের হরফ, এক আলিফ লম্বা। লামের উপরে পেশ, পেশে বাম পাশে জজম ওয়াও, মদের হরফ, মদের হরফের উপরে চিকন চিহ্ন, তিন আলিফ লম্বা। ইন্না হরকতের বামে নুনে মিমে তাসদিদ, ওয়াজিব গুন্না, এটাকে ওয়াজিব গুন্না বলা হয়। হা, হার উপরে খারা জবর, আবার উপরে চিকন চিহ্ন, তিন আলিফ। উলা, লামের উপরে জবর, জবর বাম পাশে খালি আলিফ, হ্যাঁ মদের হরফ, মদের হরফের উপরে মোটা চিহ্ন, বামে হামজা, চার আলিফ। লা দল্লুন, দাঁতের উপরে জবর, জবর বাম পাশে খালি আলিফ, মদের হরফ, মদের হরফের উপরে মোটা চিহ্ন, চার আলিফ লম্বা, আবার লম্বা করেই লামের সাথে মিলিত হবে। লা দল, এভাবে লা দল্লুন, লামের উপরে পেশ, পেশে বাম পাশে জজম ওয়ালা ওয়াও, মদের হরফ, মদের হরফের পরে অক্ষ হয়েছে, এই জন্য তিন আলিফ মধ্যে আরজি। وَإِذَا رَأَوْهُمْ قَالُوا إِنَّ هَؤُلَاءِ لَضَالُّونَ ওয়ামা উরসিলু আলাইহিম হাফিযিন। ওয়ামা, এখানে মিমের উপরে জবর, জবরের পরে খালি আলিফ মদের হরফ, মদের হরফের উপরে চিকন চিহ্ন তিন আলিফ। উরসিলু, হামজার উপরে পেশ, পেশের পরে হ্যাঁ রার উপরে জজম মদের হরফ, এটা তাড়াতাড়ি পড়তে হবে। উর সিলু, লামের উপরে পেশ, পেশে বাম পাশে জজম ওয়াও মদের হরফ এক আলিফ লম্বা। আলাইহিম, লামের উপরে জবর, জবরের পরে জজম ইয়া লিনের হরফ তাড়াতাড়ি। আলাই হিম, মিম সাকিন, মিম সাকিনের পরে বা মিম ব্যতীত হা হরফ আসছে, সেজন্য গুন্না ছাড়া তাড়াতাড়ি। আলাইহিম হাফিজিন, হার উপরে খারা জবর, খারা জবর খারাজের উল্টা পেশ হলে এক আলিফ লম্বা। জয়ের নিচে জের, জের বাম পাশে জজমলাইয়া মদের হরফ, আর মদের হরফের পরে অক্ফ হয়েছে এই জন্য তিন আলিফ। ওয়ামা উরসিলু আলাইহিম হাফিজিন ফালইয়াউমাল্লাযীনা আমানু, ইয়ার উপরে জবর, জবরের বাম পাশে জজমলা ওয়াও লিনের হরফ তাড়াতাড়ি, এখানে তাসদিদ, এই মিমকে তাসদিদের সাথে মিলিত হবে। জালের নিচে জের, জের বাম পাশে জজমলাইয়া মদের হরফ এক আলিফ লম্বা। খারা জবর খারা জের, আলিফের উপরে খারা জবর এটা এক আলিফ লম্বা। আবার নুনের উপরে পেশ, পেশের বাম পাশে জজমলা ওয়াও মদের হরফ এক আলিফ লম্বা। ফাল ইয়াউমাল্লাযীনা আমানু মিনাল, এই যে নুন, নুনটা ইলামের সাথে মিলিত হবে। মিনাল্লাযীনা, মিনাল কুফারি, ফারুফরে জবর, জবর বাম পাশে খালি আলিফ এক আলিফ লম্বা মধ্য তবাই। ইয়াদহাকুন, কাফের উপরে পেশ, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মদের হরফ, মদের হরফের পরে অক্ফ হয়েছে এই জন্য তিন আলিফ। فاليوم الذين آمنوا من الكفار يضحكون على الأرائك ينظرون। এখানে রর উপরে জবর, জবর পরে খালি আলিফ মদের হরফ, মদের হরফের উপরে মোটা চিহ্ন বামে হামজা চার আলিফ লম্বা। ইয়াং, এখানে নুন সাকিন, নুন সাকিনের পরে ইকফার হরফ আসছে, এজন্য নাকের ভিতর লোকে গুণা করে পড়তে হবে। রর উপরে পেশ, পেশে বাম পাশে জজমওয়ালা ওয়াও মদের হরফ, আবার মদের হরফের পরে অক্ফ হয়েছে এই জন্য তিন আলিফ। আলাল আরাইকি ইয়ানজুরুন হাল থুওয়িবাল কুফফারু মা কানু ইয়াফআলুন।
এখানে তাসদিদওয়ালা হরফ, তাসদিদ আছে, এই জন্য সাগে ওয়াওয়ের সাথে মিলিত হবে। সুউই, এখানে বারো ফ্রে জবর, জবরের পরে জজমওয়ালা হরফ, এইটা জজমের সাথে মিলিত হবে। সুউইবাল কুফা, এখানেও তাসদিদ, আবার জবরের পরে খালি আলিফ আছে, এই জন্য এক আলিফ মধ্যে তবাই। মিমের উপরে জবর, জবরের পরে খালি আলিফ, মধ্যে তবাই এক আলিফ। কাপের উপরে জবর, জবরের পরে খালি আলিফ, এক আলিফ। লামের উপরে পেশ, পেশে বাম পাশে জজমওয়ালা ওয়াও, মদের হরফ এক আলিফ। আবার এখানে লামের উপরে পেশ, পেশে বাম পাশে জজমওয়ালা ওয়াও, মদের হরফ, মদের হরফের পরে অক্ষ হয়েছে, এই জন্য তিন আলিফ মধ্যে আরজি। হাল সুউইবাল কুফফারু মা কানু ইয়াফআলুন। وإذا رأوهم قالوا إن هؤلاء لضالون وما أرسلوا عليهم حافظين। فاليوم الذين آمنوا من الكفار يضحكون على الأرائك ينظرون هل ثوب الكفار ما كانوا يفعلون। صدق الله العظيم।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে পড়াগুলো যথারীতিভাবে আয়ত্ত করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।